ভাত বসে গেছে বন্ধুরা, এখন রাত বাজে 9টা, ভাত বসে গেছে। এই সব সবজি কাটা রেডি হয়ে গেছে। এই যে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে হবে, কাঁচকলা আলু মাছের মাথা দিয়ে হবে, ইলিশ মাছের মাথা দিয়ে, সব সবজিও কাটা হয়ে গেছে। এদিকে মাছ আলতা কাটছে, এখানে মাছ কাটা রেডি। এই যে আমার যাদের প্রায় ভাজাভাজি শেষ পর্যায়ে। এদিকে আমি পায়েসে দুধ বসিয়েছি, এখানে আর এক যা ভাজাভাজি করছে।
ও মা গো,
এই দেখো,
এই দেখো মাছ ভাজা হচ্ছে, বলে দাও।
হ্যাঁ মাছ ভাজা প্রায় শেষ পর্যায়ে, এ একাই 28 কর্মা হয়ে গেছে। সারা বাড়িটা আমাদের মোমো করছে, রান্না পুজো রান্না পুজো। না কুষাণ? হ্যাঁ কুষাণ টাটা করে দিল। রান্না করছি বন্ধুরা, এই হচ্ছে বড়া এসছি। এই ওভেনটা দাদাভাই নারকেল কুড়িয়ে দিচ্ছে। এই ভাত হয়ে গেছে, এদিকে ডাল সেদ্ধ বসেছে, এদিকে আলু ভাজা হয়েছে, এদিকে কুমড়ো ভাজা হচ্ছে।